সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে Life on Reels থেকে আমি রীতা শর্মা চলে এসেছি তোমাদের কাছে একটা খুব ভালো সুন্দর ব্লগ নিয়ে। বলতে পারো একটা মিনি ব্লগ। কালকে রাত্রেবেলায় ছেলের সাথে একটু গিয়েছিলাম, একটু খাওয়া দাওয়া করা হয়েছে। আর তার সাথে সাথে আমার এখন চলে যাওয়া, গৌহাটি চলে যাওয়ার প্রস্তুতি <laughs> চলছে। তো সব কিছু নিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। চলো আজকে সকালবেলা উঠে কি কাজ শুরু করে দিয়েছি, সেটা প্রথমেই কোন কাজটা দিয়ে শুরু করেছি সেটা তোমাদের দেখায়। আগেই যত জামা কাপড় ছিল দুদিনের সমস্ত আজকে একটু ধোয়া, কাচা ধোয়া করে সব এখন শোকাতে দিয়ে দিচ্ছি। কারণ ভাবলাম যে আমি থাকতে থাকতে এই কাজগুলো একটু এগিয়ে দিয়ে যাই, তারপর তো ছেলে করবে। অবশ্য যে দিদিটা থাকে সেও অনেক হেল্প করে। চাদর টাদর সব কিছু নিয়ে নিয়েছি। বাইরে একদম রোদ ঝলমল করছে, কারণ তাড়াতাড়ি করে সকালবেলা উঠে আগে এই কাজটা করেছি। তো আমারও নিজেরও কিছু কাছাকাছি ছিল, তো সেগুলো সকালবেলায় দিয়ে দিলে এখন রোদটাও ওঠে, এরপর থেকে তো আবার মেঘলা হতে আরম্ভ করে বৃষ্টি কখন চলে আসবে। তাই সব মেলে দিলাম একেবারে টান টান করে, যাতে তাড়াতাড়ি করে সব শুকিয়ে যায়। আর দেখতে পাচ্ছ বাইরেটা কীরকম রোদ হয়ে রয়েছে। তো যাই হোক, এখন আমি কিচেনে চলে এসেছি।
হয়ে গেছে। তুমি এ কি বানাও, এ কি বানাও?
মেয়েটাও সকাল সকাল এসে চারটে বার্নারে একেবারে বসিয়ে দিয়েছে।
ও।
মানে আমার ছেলে রুটি খেয়ে যাবে, নিয়ে যাবে। আর এটা উপমা তৈরি হচ্ছে যে আরেকজন থাকে তার জন্য। আর এখানে আলুর একটা সবজি করেছে। আর ওইদিকে বসিয়ে দিয়েছে বাঁধাকপির তরকারি। রান্নাঘর এখন এদিক ওদিক সব ছড়ানো ছেটানো রয়েছে।
ভাবি একটু ওয়েট কর, হয়ে গেছে।
আগে ওকে একটু রুটি আর আলুর একটা সবজি বানিয়েছে টমেটো দিয়ে, সেটা আগে দিয়ে চলে এলাম। আর এখনও আবার একটা ডিম ভাজবে বলে পেঁয়াজ কাটছে।
ये क्या हो रहा है? ओ अच्छा अच्छा, ग्रीन चिली नहीं है ना?
আমি আবার বললাম যে তুমি ওই দিকটা করো, ওই দিকটা বাঁধাকপি বসিয়েছে, এদিকে একটা ছোলার কিছু ওরা খাবে বোধহয় সেটা করেছে। আমি তখন একটু অমলেটটা ভেজে নিলাম, করে যাকে দিয়েছি সে তো আর মানে না খাওয়ার মতনই, কোনো রকমে একটা রুটি খেয়েছে, বললো প্যাক করে দাও আমি গাড়িতে খেয়ে নেব। তো এরকমই করে বোধহয় আমি না থাকলে, লেট করে উঠবে, তারপর তাড়াহুড়ো করে এগুলো করতে থাকে। তো এখানে এই লাঞ্চ লাঞ্চ বক্সও রেডি, এটা দিদি কিন্তু পুরো রেডি করে দেয়। আর তারপরে এখনও বেরিয়ে পড়বে। এদিকে ঘর তো একেবারে মানে যা হয়ে রয়েছে, ও অফিসে বেরিয়ে গেলে এবার আমি আস্তে আস্তে করে সব কিছু গোছগাছ করবো, নিজের প্যাকিংও শুরু করে দেবো।
আর এখন এই যে এখানে বেরোলেই তো মাইলোকে দেখি ওরা এখন কোথাও ঘুরতে গেছে।
আরে ও এখানে এটা থাকে তো আমারই মনটা খারাপ হয়ে গেছে।
তো পাশের বাড়িটা, পাশের বাড়িতে যে থাকে তাকে, তার সাথে।
হ্যাঁ হ্যাঁ, বাই বাই।
ব্যাস এখন আমি এখন এই যে এই রুমটা আছে, এখানে যে ছেলেটা থাকে তার খাবারও সব রেখে দিয়েছে, কোনটা কি খাবে। আমি আবার এইদিকে ব্যালকনিটাতে একটু চলে এলাম, এখান দিয়ে একটুখানি দেখবো যে ছেলেটা যাচ্ছে। কিন্তু একদম আমাদের মানে মেন গেটটার সামনে এই গাছটা এমনভাবে থাকে না, আড়াল হয়ে যায় পুরো। তাও দাঁড়িয়ে রয়েছে একটু। আর বাইরে আজকে যথেষ্ট মানে এই সময়টা প্রত্যেক দিনই খুব রোদটা থাকে, তারপরে আস্তে আস্তে করে মেঘলা হতে থাকে। তো আমি একটু দেখতে থাকছি যে গাড়িটা কখন পাস করবে। তো এদিকে মানে একেবারে রোদে ঝলমল ঝলমল হয়ে রয়েছে পুরো, মানে বেশ ভালো রোদটা উঠেছে। ওই যে ওর গাড়িটাও চলে গেল। তো এবারে এখন আমি ধীরে সুস্থে একটু ব্রেকফাস্ট করে তারপরে সমস্ত গোছগাছ করবো। এ এখনও খাবার নেয়নি, বাইরেই রয়ে গেছে। দিদি কিন্তু সবার মানে আমার ছেলের ওর সবার কিন্তু সামনে রেখে দেয়। আমার এদিকে জামা কাপড় সব শোকাতে আগেই দিয়ে দিয়েছি, মানে ওগুলো বেশ টেনে এসছে। আর যেই ব্যালেন্স যেগুলো ছিল চাদর টাদর আরও সব বার করেছি, সব এবারে মেশিনে ঢুকিয়ে দিয়েছি। একেবারে ফার্স্ট ব্যাচ সেকেন্ড ব্যাচ <laughs> এরকম করে কাচতে থাকবো। আর যা রোদ হয়ে মানে আজকে উঠেছে, ও না আরামসে শুকিয়ে যাবে। ওদের ওই স্ট্যান্ডটা আছে, খুব হেল্প হয় ওটার মধ্যে দিয়ে করলে। তো ঘরে ঢুকে রুমে ঢুকেই দেখছি আমার জন্য আবার এই উপমা একটু দিয়ে গেছে। আমাকে বলেছিল যে তোমাকে একটু পুরি বা রুটি কিছু করে দিই। আমি বললাম না, আমার আজ আজকে আর সময় নেই, একটু বেরোনোরও রয়েছে। ওর ব্ল্যাঙ্কেটটা আবার একটুখানি এই ব্যালকনিতে খুব সুন্দর এই সকালের দিকটায় না রোদটা আসে, রোদ উঠলে কিন্তু এই সকালে এই পাশটায় খুব ভালো রোদটা আসে। তো ও তো নিজে এখন কাজের ব্যস্ততার মধ্যে এগুলো করবে না, আমি একটু রোদে দিয়ে দিলাম। আমার মোটামুটি একটা প্যাকিংয়ে একটু করে রাখলাম। তারপরে এদিকে এখনও যতটা পেরেছি করে রেখেছি, এখনও ঝাড়ু মোছা করতে আসবে। আর এই দুটো এগুলো যে কি করে আমি নিয়ে যাব আমি নিজেও জানি না। কেনার সময় সেদিনকে ওই আইকিয়া থেকে কিনেছিলাম, গুয়াহাটিতে নিয়ে যাব করে। যাই হোক চলো, সারাদিন এইভাবে আমার আজকে কাটলো। আর রাত্রেবেলায় আগের দিনে রাত্রে ওর অফিসের কাছাকাছি একটা খুব সুন্দর ভালো রেস্টুরেন্ট আছে, সেইখানে চলে গেছিলাম। ওনাকে আজকে আমাকে একটা প্রনের আর একটা ফিশ ফ্রাই, মানে যেটা এখানে খুব ভালো খেতে হয়, সেটা খাওয়ানোর জন্য ও নিয়ে এসেছে আমার।
মানে ও এখানের একটা খুব ভালো ইয়ে রয়েছে, মানে প্রনের একটা আইটেম। এবার ওর রেসিপিটা ও যতটুকু জানে সেটা ও বলছে। কিভাবে করে বাবু?
তো থেচা হচ্ছে মহারাষ্ট্রিয়ান কন্ডিমেন্ট, যেটাতে তেল, রসুন, নুন, ব্ল্যাক সল্ট, গ্রিন চিলি আর আহ, ওই জিরা ফিরা দিয়ে ওইটাকে বাটে, বেটে একটা পেস্ট মতন তৈরি হয়।
ওকে, হ্যাঁ, আচ্ছা
ওইটাকে এইভাবে বাটে,
আচ্ছা, ওইভাবে বাটে মানে শিলনোড়ায় বাটে। আচ্ছা,
বেটে একটা পেস্ট তৈরি হয়, ওই পেস্টটাকে তেলে ফ্রাই করে প্রনস দিয়ে রেসিপিটা করে।
হ্যাঁ,
তো এটাই বেশ ভালো।
কেমন খেতে? মানে স্পাইসি?
তো লঙ্কার পে- বাটা দিয়ে, লঙ্কা রসুন বাটা।
পুরোটাই লঙ্কার মানে ও স্পাইসি খেয়ে খেয়ে ওর এমন অবস্থা হয়েছে। চলো আমরা দেখি তাহলে কি প্রনের ও অর্ডার করলো। মোটামুটি ভিড় আছে আজকে দেখছি।
যথারীতি চলে এসেছে আমাদের খাবার। আমি তো প্রনটা দেখে আর কি মশলা আমি কিছুই মাথা মুন্ডু বুঝে উঠতে পারলাম না, এটাই নাকি ভীষণ ভালো খেতে। যাই হোক টেস্ট করে দেখি। না, টেস্ট করে খারাপ কিছু লাগেনি, কিন্তু আমি কিন্তু মানে খুব একটা উদ্ধার করতে পারলাম না যে ব্যাপারটা কি হতে পারে এটা। তারপরে ও যা যা বলেছে সেইগুলোর সাথে এটা, এটা কিন্তু পরে জানতে পারলাম যে বাদাম, বাদামটাকে বয়েল করা বা কোনোভাবে ওটাকে একটু মানে ওই হালকা সেদ্ধ মতন করে বয়েল করাই যেটা বলে আর কি, সেটা করে এটার সাথে মেশানো হয়েছে। তার জন্য এটাকে আমি আবার ডাল ভেবেছি কিছু। যাই হোক খেয়েছি, ভালোই লেগেছে, সেরকম মানে বিশেষ বিশেষ কিছু লাগেনি। তো তারপরে চলে এলো এটা। আমার তো ফিশ ফ্রাই খেতে ভীষণ ভালোবাসি, তার জন্য বললো মা তোমাকে আজকে এত এই জায়গাটায় যেখানে নিয়ে এসেছে এখানে ফিশ ফ্রাইটা ভীষণ ভালো, তো দুটো অর্ডার করি। তো আমি তখনই বলেছিলাম, ও বলেছিল বড় সড়ো দেয়, বললাম কোনো দরকার নেই, একটা নিয়ে অর্ধেক করে খায়, যদি ঠিকঠাক লাগে তো আবার নেওয়া যাবে। তো দেখলাম যে সত্যি করে বেশ বড় সাইজ, খুব সুন্দর স্মেলটা ছিল, আর তার সাথে বেশ একটা বাটি ভর্তি কাসুন্দি দিয়েছে। আর ওইটা আমি প্রথমে বুঝতে পারিনি, তারপর ও খেয়ে বললো যে ওটা হচ্ছে অ্যাকচুয়ালি আমের কাত থেকে একটা চাটনি টাইপেরই বলা যেতে পারে, ওরকম একটা বানিয়েছে, বেশ ভালো লাগছিলো, টক ঝাল মিষ্টি টেস্টটা ছিল আর কি। তো আমার তো ফিশ ফ্রাইটা দেখে বেশ ভালো লাগলো। নর্মালি এখানে বাসা মাছ দিয়েই করে ফিশ ফ্রাই, তো দুজনে হাফ হাফ করে নিয়ে নিলাম।
কেমন?
হাফ হাফ করে নেওয়ার পরেও কিন্তু যথেষ্ট মানে সাইজটা মানে
হ্যাঁ,
কাসুন্দি তো খুবই ভালো।
একদম ঠিকঠাক ছিল, তো একজনের জন্য যথেষ্ট।
ভালো।
তো খেলাম, ভালো লাগলো, খুবই ভালো লেগেছে। তারপর কি খাবে কি খাবে মানে খুব যে ইচ্ছে ছিল সেটাও নয়, কিন্তু ওকে না তুমি চলে যাবে, তোমাকে তুমি টেস্ট করো এখানে।
তো যথারীতি এখানে চলে এসেছে এই যে একটা সুন্দর পর্দা দেওয়া, এটা কি বলতো, এটা হচ্ছে বিরিয়ানি। তো আমি কিন্তু ও যে খুব একটা খেতে পারবে সেটাও নয়, কিন্তু তারপরে কি হয় বলবে প্যাক করে নিয়ে চলো। এখন আমি কোয়ান্টিটিটা দেখলে বুঝতে পারবো যে দুজনে আমরা খেয়ে উঠতে পারবো কি না। তা খুব সুন্দর করে কাটিংটা মানে করছিল আর কি, সেই কেক কাটার মতন সব দিক থেকে কেটে এটাকে একটা ভাঁজ করে নিল। খুব ভালো স্মেল মাটনের ছিল তো, কিন্তু কোয়ান্টিটিটা দেখে মনে হলো যে না ঠিক আছে, হয়তো হয়ে যাবে। কিন্তু সত্যি কথা বলতে দু তিন চামচ খাওয়ার পরে কিন্তু একেবারে মানে পেট পুরো ঠাসা হয়ে গেছে। তো ও দেওয়ার সময়তেই আমি বললাম একদম অল্প করে দেন। আর তারপর ওরও সেম জিনিস, ও এই রকমই করে, একসাথে সব অর্ডার দিয়ে বসে মানে বসে থাকবে, তারপরে বলবে যে নয় নিয়ে এলো তো ঠিক আছে, তা না হলে ব্যাস রেখে দিয়ে চলে আসলো। তা ও নিয়ে নেওয়ার পরে আমরা দেখলাম যে আমি খেয়ে দেখলাম যে না ভালো, বিরিয়ানিটা খারাপ নয়, বেশ ভালোই টেস্টটা ছিল। আর যেই ব্যালেন্সটা ছিল সেটা প্যাক করে নিয়ে নিয়েছি, ওটা খাওয়ার মতন আর পেটে তখন জায়গা ছিল না। বেসিক্যালি ফিশ ফ্রাইটাতেই পেটটা পুরো ভরে গেছে। আমি যেটুকু নিয়েছি সেটুকু কিন্তু ঠিকঠাক মতন খেয়েছি। এবার বললো মা তোমাকে একটা খুব ভালো কুলপি খাওয়াবো। মানে কুলপি বলতে এটা হচ্ছে ওই ফেলুদা, ওটাও থাকে, ফালুদা, আমি আবার উল্টো পাল্টা বলে বসি, সেটাও থাকে। আর তার সাথে এখানে রয়েছে যেটা জন্য এটা স্পেশাল, সেটা হচ্ছে আমরা যে রাবড়ি খাই সেই রাবড়ির এই জিনিসটা এর সাথে মেশানো রয়েছে। তো সত্যি করে টেস্ট করে মানে আমার এত পুরো ডিনারটা করার পরে এটাই আমার সবচেয়ে ভালো লেগেছে। তারপর ভালো লেগেছে আমার ফিশ ফ্রাইটা। তো খুব ভালো লাগলো। আর বেশ একটা ইউনিক টাইপের জিনিস, মানে এই যে কি সুন্দর ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে, হ্যাঁ এত ভালো লাগছিলো দেখতে, ডেকোরেশনটা এত সুন্দর করেছে। আমি তো প্রথমে ভেবেছি যে হয়তো গরম হবে আর ওই কুলপিটা ঠান্ডা কিছু, তো দেখলাম যে না নর্মালি রয়েছে। তো ভালোই কাটলো, ওই রকমই করে, তার জন্য আমাকে ছাড়তে চায় না যে না যাবে না তুমি। আর ওই রাত্রের বেলায় চলো চলো চলো, সব রান্না বান্না দিদি করে রাখে, তারপরে এই কাণ্ডটা করে। যাই হোক, ওই আমি আসলেই আর কি একটু হয়ে যায়, ওরও একটু এদিক ওদিক। তো কীরম লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর যাদের ভালো লাগবে তারা আমার ব্লগগুলো দেখতে অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করো, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।